বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন খবরের রাজনীতি, আমি সুখেন ঘোষ। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। বন্ধুরা, সত্যি বলতে দু হাজার একুশের পরে বামেদের ভোট পার্সেন্টেজ একটু হলেও বেড়েছে। দু হাজার চব্বিশ লোকসভাতে যারা রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন তারা বামকে বাদের খাতায় রেখেছেন। তাদের ভাষায় বামেরা শূন্য পাবে, ভোট পার্সেন্টেজ কমবে। এবারে আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাইছি, এই যে ব্রিগেড দেখলেন, অবশ্য তারা কি বলছেন? অ্যাকচুয়ালি তাদের কাছে অজুহাতের শেষ থাকে না। তারা বলছেন বামেদের সবাই ভিড় হয়, কিন্তু ভোট বাস্কে ভোট পড়বে না। তার মানে এটা কি দাঁড়ালো? বামেদের সবাই যখন ভিড় হচ্ছে, এরা নিশ্চয়ই বাম সমর্থক। তার মানে বামেদের সংগঠন মজবুত হয়েছে। আগামী দিনে বাম ঝড় আসতে চলেছে, পূর্বাভাস দিচ্ছে, সেটা স্বীকার করছে না। অ্যাকচুয়ালি যারা রাজনৈতিক বিশ্লেষক তারা হয় টিএমসি বা বিজেপির সাপোর্টার, যার ফলে এই ধরনের কথা বলছে। তাদের চোখ কালো কাপড়ে বাঁধা রয়েছে, তারা দেখতে পাচ্ছে না টিএমসি বাংলাতে কি করছে, বিজেপি কি করছে, তারা দেখতে পাচ্ছে না। বাড়ির ছেলেটা মেয়েটা শিক্ষিত হয়ে বাড়িতে বসে রয়েছে, চাকরি নেই। আজকে ধর্ম নিয়ে রাজনীতি, না কেন্দ্রীয় সরকারি চাকরি রয়েছে, না রাজ্য সরকারের চাকরি রয়েছে, জিনিসপত্রের দাম হু হু করে বাড়ছে, এই সব দিকে তাদের নজর থাকে না। আর মানুষের নজর ঘোরানোর ধান্দা, বাম তো শূন্য, বাম তো কিছু পাবে না, আপনারা নয় টিএমসিকে বাছুন, নয় বিজেপিকে বাছুন। অ্যাকচুয়ালি মানুষকে এইভাবেই বোঝানো হচ্ছে। আর যে কটা স্ট্রিম মিডিয়া রয়েছে, they are also promoting in this way. ভাবতে হবে আপনাদের, সময় চলে এসেছে আর মানুষের চোখ খুলছে। আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়াতে মানে বাম ঝড় বয়ে চলেছে, আর ওই স্ট্রিম মিডিয়াগুলো থাকতে না পেরে ব্রিগেডের খবর দিয়েই দিল মানুষকে। আজকে হাটে বাজারে চায়ের দোকানে যেখানেই দেখবেন একটা কথাই বলা কয়া করছে, এই মেয়েটা বামকে আবার দাঁড় করিয়ে দেবে। বামেদের ব্রিগেডে কত ভিড় হয়েছিল দেখেছিস? তার মানে বাম কিন্তু জেগে রয়েছে, মানুষ কিন্তু একটা বিকল্প রাস্তা খুঁজে পাচ্ছে। বন্ধুরা, এবার লোকসভা নির্বাচনে বামেরা শূন্য যাবে না, আমার যতটা ধারণা। আর ভোট পার্সেন্টেজ দেখুন, যত ভোট পার্সেন্টেজ বামেরা পেয়েছিল দু হাজার উনিশে, তার ডাবল ভোট পার্সেন্টেজ পাবে, আপনাদেরকে বলে রাখলাম। দেখুন, আশা করা হচ্ছে বাম জোট হবে, মানে বাম, আইএসএফ, কংগ্রেস একসঙ্গে লড়বে। অনেকে হয়তো চাইছে না এটা, তবে দেখুন আমার যতটা মনে হচ্ছে, যদি দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করা হয়, তাহলে দু হাজার ছাব্বিশকে মাথায় রেখে এই জোটের প্রয়োজন।
যদি এই জোট না হয় তাহলে কিন্তু দু হাজার ছাব্বিশে টিএমসিকে হটানো সোজা হবে না, কারণ বিজেপির দ্বারা সম্ভব নয় টিএমসিকে ক্ষমতা থেকে হটানো। যদি হটাতে পারে বাম জোটই পারবে। দেখুন, বামেদের অতটা শক্তি এখনো নেই যে বলে দেয়া যাবে বামেরা একা লড়লেই টিএমসিকে হারিয়ে দিতে পারবে, এমন গল্প আমিও দিচ্ছি না। তবে বাম জোটের প্রসঙ্গ যখন টানছি তার মানে বুঝতে হবে এই জোটের প্রয়োজন রয়েছে দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করে। আপনারা জানেন মীনাক্ষী মুখার্জি কি বলেছেন? মীনাক্ষী মুখার্জি বলেছেন, ইয়ে টেস্ট ম্যাচ হ্যায়, টি টোয়েন্টি ম্যাচ নেহি হ্যায়। তার মানে কি বুঝলেন এখানে? দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে হতে পারে মীনাক্ষী মুখার্জি কথাটা বলেছেন, কারণ দু বছর অনেক টাইম। টি টোয়েন্টি এটা লোকসভার ম্যাচের জন্য খেলছে না, তাই প্রস্তুতি নিতে হবে দু হাজার ছাব্বিশকে পাখির চোখ করে। আর বামেরা যা শক্তি দেখালো, এটুকু বলতে পারি এ বাম যখন তখন ঘুরে দাঁড়াতে পারে। দেখুন, যখন দু হাজার চোদ্দোতে বিজেপি দুটো আসন পেয়েছিল লোকসভা আসন, সেখান থেকে দু হাজার উনিশে যখন আঠারোটা লোকসভা আসন পেতে পারে এবং দু হাজার একুশে যখন সাতাত্তরটা এমএলএ করতে পারে, আপনারা জানেন দু হাজার ষোলোতে কটা এমএলএ ছিল বিজেপির। তাহলে হাওয়া কেন ঘুরবে না? এই সময় তো হাওয়া ঘোরার সময় চলছে, মানুষ বুঝে যাচ্ছে বিজেপি এবং টিএমসিকে। যখন বিজেপি এবং টিএমসিকে মানুষ বুঝে যাচ্ছে, বহু মানুষ চাইছে এই দুটো দলকে বাংলা থেকে সরাতে। আর বাংলা থেকে সরাতে গেলে অনেকেই চাইছে বাম জোটের প্রয়োজন রয়েছে। যাই হোক, বাম জোট হোক বা না হোক, বামেরা কিন্তু নিজেদের জায়গা ফিরে পাবে আজ না হলে কাল। এই লোকসভাতে বামেদের ভোট পার্সেন্টেজ বহু গুণ বাড়তে চলেছে আমার যতটা ধারণা। এবারে কিন্তু দু হাজার চব্বিশ লোকসভাতে কিন্তু এটা সত্তর লক্ষের বেশি হতে পারে। যাই হোক, এই বাম কিন্তু চোখে চোখ রেখে কথা বলতে জানে, এই যুবরা কিন্তু চোখে চোখ রেখে কথা বলতে জানে। আর মীনাক্ষী মুখার্জি কিন্তু এটা ভালোভাবে শিখিয়ে দিয়েছেন। আর মীনাক্ষী মুখার্জি যেভাবে নেতৃত্ব দিচ্ছেন, এই বাম কিন্তু জেগে উঠছে। আর এই বাম যদি একবার জেগে ওঠে, সাধারণ মানুষও জেগে উঠবে। ভালো থাকবেন।